ওঠান।
বেটা
ছাদের লাউ না, ছাদের লাউ, ছাদের লাউ বানাইছে মোরে বৈরাগী। 500 টাকা পিস, 500।
দেখছো?
না না, এটা তো অর্গানিক একদম, অসুবিধা নাই, দেখতেছি এটা একদম অর্গানিক, এই জন্য দাম বেশি।
এই যে
আসসালামু আলাইকুম। এই যে দেখছেন বড় টবে, সবচেয়ে বড় টবে মিষ্টি কুমড়া তো এতদিন উঠিয়েছি, এখন আমি এই যে লাউ, একদম ফ্রেশ দুটা লাউ হয়েছে, এই লাউ দুটো আমি উঠাবো এখন। দেখছেন, হুম
ফেস নিও না।
হুম গাছ ছেঁড়া যাবে না। ওই লেউ আছে, লেউ ভাই যান তো, ওই ছিঁড়ে পারে না। হ্যাঁ ওঠান, দুটো একসাথে ধরেন, বাস।
চালাবেন, লাউ বিক্রি হবে, লাউ লাউ বিক্রি হবে,
ছাদের লাউ এক এক পিস 500।
ছাদের লাউ, ছাদের বেটা
ছাদের লাউ না, ছাদের লাউ, ছাদের লাউ বানাইছে মোরে বৈরাগী। 500 টাকা পিস, 500।
দেখছো?
না না, এটা তো অর্গানিক একদম, অসুবিধা নাই, দেখতেছি এটা একদম অর্গানিক, এই জন্য দাম বেশি।
এই যে
তোমার লাউ ধরবো না, খালি পাতা খাওয়া লাগবো। না না, এই যে আমার চ্যানেল দেখো না তো, চ্যানেল দেখলে না বুদ্ধি পাবে, তারপরে হবে।
মিষ্টি কুমড়ো খাওয়া হয় মনে হয় 4টে না 5টা, লাউ খাওয়া হয় কেবল শুরু।
মিষ্টি কেবল শুরু, আরম্ভ হয়নি।
দিকে ভুল আছে মনে হয়। কই বাকি এবার ধুন্দল হল না।
ধুন্দুল এবার মানে সাইজে ছোট, আবার হইলেও না। এই যে এটা আরো আগে ওঠান লাগতো, বাড়তি হয়ে গেছে।
না।
পারতেছে যেহেতু তাহলে বাড়তি না, ওটাও ছেড়েন না, ছিঁড়তে পারলে এটা বাড়তি না, বাড়তিটা তুমি বোটার থেকে ছিঁড়াতে পারবে না।
লাউ এই দুইটাও আল্লাহর মুখে ফেলি।